যানজট বা ট্রাফিক জ্যাম মোকাবেলা করার জন্য আমার গুরুত্বপূর্ণ ভাষণ। আমি Raihan Ahmad, সভাপতি, প্রতিষ্ঠাতা, বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। ঢাকা বাংলাদেশের রাজধানী এবং বর্তমানে এটি বিশ্ব পরিচিত একটি শহর। কিন্তু তা সত্ত্বেও ঢাকা শহরে সবচাইতে বড় সমস্যা হচ্ছে যানজট সমস্যা। যানজট সমস্যা বর্তমানে এতই প্রকট যে তাতে ঢাকা শহরের স্বাভাবিক জীবনযাপন কষ্টসাধ্য হয়ে পড়েছে। ভয়াবহ যানজটের কারণে অফিসের কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক, শিক্ষার্থী, ব্যবসায়ী, হকার, মজুর, দোকানদার কারো পক্ষে সময়মতো নির্ধারিত কর্মসূচি পালন করা সম্ভব হচ্ছে না। বর্তমানে এ অস্বাভাবিক যানজটের কারণসমূহ নিম্নরূপ: অপ্রশস্ত অপ্রশস্ত রাস্তাঘাট, নেরু রোড, বিভিন্ন সংস্থা কর্তৃক রাস্তা গর্ত করা, ট্রাক ও অন্যান্য ভারী যানবাহনের ছোট রাস্তার ভিতরে প্রবেশ, হকারসহ অন্যান্য দোকানদারদের ফুটপাত দখল, রাস্তার পাশে যেখানে সেখানে নির্মাণ সামগ্রী ফেলে রাখা, ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থার শৈথিল্য, চালকদের ট্রাফিক আইন না মানার প্রবণতা, রিক্সাসহ অন্যান্য যানবাহনের সংখ্যা বৃদ্ধি, লাইসেন্সবিহীন রিক্সার বেপরোয়া চলাচল, সুনির্দিষ্ট নীতিমালার অভাব, রাস্তাঘাট পারা রাস্তা পারাপারে জনসাধারণের ভিড় বেশি থাকা, পর্যাপ্ত পরিমাণে ওভারব্রিজের অভাব থাকা ইত্যাদি। উল্লেখিত কারণগুলো দূরীকরণের উপায়সমূহ: রাস্তা প্রশস্ত করার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করতে হবে, ট্রাফিক আইন পুরোপুরি প্রয়োগ করতে হবে। স্ট্রিক্টলি ট্রাফিক লস যদি আমরা প্রয়োগ করি তাহলে বাংলাদেশ এবং বিশ্বে ট্রাফিক জ্যাম নিরসন করা যাবে। লাইসেন্সবিহীন রিক্সা চালাতে না দেয়া, ম্যাক্সি জাতীয় গাড়ি সকল রোডে চালু করা, ট্রাক চলাচলের সময় সময় নির্ধারণ করে দেওয়া, অবৈধ দখল থেকে ফুটপাত মুক্ত করা, রিক্সার মতো যানবাহন তুলে দিয়ে বিকল্প ব্যবস্থা গ্রহণ করা, বড় বড় মোড়গুলোতে ওভারব্রিজ তৈরি করা, যানজট দূরীকরণে সুনির্দিষ্ট নীতিমালা প্রণয়ন করা, মিউনিসিপ্যাল কর্পোরেশন, ওয়াসা, বিদ্যুৎ কর্তৃপক্ষ, ডিআইটি, ট্রাফিক নিয়ন্ত্রণ অধিদপ্তর সকলের কর্মকাণ্ডের সমন্বয় সাধন করা ইত্যাদি। বাংলাদেশ সরকার যত তাড়াতাড়ি ঢাকা শহরের যানজট দূরীকরণ এ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে ততই জনগণের মঙ্গল হবে, অন্যথায় রাজধানীর জনজীবন সার্বিকভাবে স্থবির হয়ে পড়বে। ঢাকা, চট্টগ্রাম, রংপুর, খুলনা, রাজশাহী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, যশোর, ময়মনসিংহ, ফেনী, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান সহ বাংলাদেশের চৌষট্টি জেলায় যানবাহন যানজট বা ট্রাফিক জ্যাম নিয়ন্ত্রণ করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। India, Pakistan, Nepal, Bhutan, Bangladesh, Indonesia, Canada সহ America, France, Russia, Italy, Poland, Germany, Latvia, Britain, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব সহ সারা বিশ্বে যানজট দূরীকরণের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, ভুটান, পাকিস্তান, ইন্দোনেশিয়া সহ সকল জায়গায় যানজট নিরসন করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।